সুস্বাগতম বন্ধুরা, আপনারা দেখছেন IvA News24। আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন 7ই জুলাই বাংলাদেশে কিন্তু একদম ছাত্র আন্দোলন শুরু হয় এবং 5ই আগস্ট 2024-এই কিন্তু শেখ হাসিনা বাংলাদেশ থেকে পলাতক হয়, পালিয়ে ইন্ডিয়া আসে। তারপর থেকে কোথায় আছে এখনো পর্যন্ত বিশেষ সূত্রেও জানা যাচ্ছে না। কিন্তু গতকালকে একটা ভিডিও কনফারেন্স করেছেন, সেই ভিডিও কনফারেন্স নিয়ে সারা দেশ না, সারা ইন্টারন্যাশনালি সারা পৃথিবী জুড়ে উত্তাল। শেখ হাসিনা কি বলেছেন, আমরা এর আগে একটা কল রেকর্ড পেয়েছি, সেখানে তিনি দাবি করছেন তিনি নাকি পদত্যাগ করেননি, তিনি নাকি সেখানকার প্রধানমন্ত্রী এখনো রয়েছেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী এখনো রয়েছেন, সেজন্যই কি তার ভিডিও কনফারেন্স। এবং তিনি সেখানে কিছু মৌলিক কথা বলেছেন, সাংবাদিককে নিয়ে বলেছেন, অনেককেই নিয়ে কথা বলেছেন। সেখানে ভিডিও কনফারেন্সে তার অনেক কর্মী ছিল, হাজারো কর্মী ছিল, তার এমএলএ এমপি সেখানে জমায়েত ছিল, সেই ভিডিও কনফারেন্সে তারা শুনেছিল। আপনাদেরও রিকোয়েস্ট করব, ভিডিওটি অবশ্যই আপনাদের শোনা দরকার, কারণ এই ভিডিওটি সারা পৃথিবীকে কিন্তু কাঁপাচ্ছে। কি হতে চলেছে আগামী দিনে বাংলাদেশে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই বাংলাদেশকে নিয়ে কিছু মূর্খ বাংলাদেশি বলছে 7 দিনে, কেউ বলছে 4 দিনে কলকাতাকে দখল করে নেবে। আরে বাংলাদেশি ভাইরা, একটা রাফাল যদি পাঠিয়ে দেওয়া হয় তোদের মুখ থাকবে না, তোদেরকে খুঁজে পাওয়া যাবে না। আর তোরা কি করে বলিস এত বড় বড় কথা, পাগল নাকি? চলো আগে ভিডিওটা শুনে নাও যে আগামী দিনে কি হচ্ছে বাংলাদেশে, তাহলেই বুঝতে পারবে।
আমরা এই বছরেই বাংলাদেশকে ভূমিহীন গৃহহীন মুক্ত একটা মানব কল্যাণে রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারতাম, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে চরমভাবে একটা চক্রান্ত শুরু হয়। এই চক্রান্তটা যে করা হয়েছিল সেটা আপনারা নিজেরাই জানেন যে এখানে ডক্টর ইউনূস সে বহুদিন থেকে চেষ্টা করেছিল, 2007-ও দল করার চেষ্টা করেছিল, ব্যর্থ হয়েছিল। এরপর সে ষড়যন্ত্রে লিপ্ত হয় এবং সেটা সে নিজেই বলেছে। যখন জাতিসংঘে গিয়েছিল বিল ক্লিন্টন ফাউন্ডেশনের এক অনুষ্ঠানে বিল ক্লিন্টনের সঙ্গে পরিচয় করার সময় সে বলেছিল যে 2024-এর জুলাই 7 তারিখ থেকে যে কোটা আন্দোলন শুরু হয়, এটা কোনো ছাত্র জনতার আন্দোলন ছিল না, এটা ছিল তার মেটিকুলাসলি ডিজাইন করা একটা পরিকল্পিতভাবে আন্দোলন, যার মাধ্যমে আমাকে ক্ষমতাচ্যুত করে এবং তার মাস্টার মাইন্ড দিয়ে সে পরিকল্পনা করে এটা করেছিল। কথাটা বাস্তব, কারণ কোনো কোটা ছিল না, সব দাবি মানা হয়ে গেছিল। কিন্তু দাবি মানার পরেও কেন আন্দোলন চলে? আর এই আন্দোলনের কোনো নেতা কিন্তু খুঁজে পাওয়া যায়নি, যেখানে যেটা হচ্ছে না, বাড়ি ঘর সম্পত্তি লুটপাট করা এবং তারপরে অগ্নিসংযোগ করা, সংসদ ভবনে আক্রমণ, সেখানে ভাঙচুর করা, চিফ জাস্টিস তাকে অপমান করে, লাঠি সোটা নিয়ে তাকে অপমান করে তাকে পদত্যাগে বাধ্য করা, নির্বাচন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, মানবাধিকার কমিশন করে এক এক প্রতিষ্ঠান, প্রত্যেকটা প্রতিষ্ঠান ধ্বংস করেছে, সকলকে সেখান থেকে বাধ্য করেছে পদত্যাগ করতে। আওয়ামী লীগের নেতাকর্মী শুধু না, আমাদের যারা বুদ্ধিজীবী, সাংবাদিক, 300 সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল, চাকরিচ্যুত, 106 জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা, এখন প্রায় শত শত সাংবাদিক গ্রেপ্তার, বন্দী। আওয়ামী লীগের কয়েক হাজার নেতাকর্মী, প্রায় 4-5 হাজার নেতাকর্মী তাদেরকে হত্যা করেছে, আহত করেছে। পুলিশ 3000-এর মতো পুলিশ তাদেরকে পুলিশকে হত্যা করেছে। আনসার 40 জন আনসারের কোনো খবরই নাই, তাদের গুম হয়ে গেছে, তারা বাড়ি ঘরে আসতে পারে না, জানেও না তারা কোথায় আছে, তাদেরকে মেরে তাদেরকে লাশ পর্যন্ত গুম করে দেওয়া হয়েছে। সব ব্যবসায়ী, সাংবাদিক, সংস্কৃতি কর্মী, পেশাজীবী প্রত্যেকের বিরুদ্ধে মিথ্যা মামলা আর হত্যা মামলা। আমি জানি না পৃথিবীর কোনো দেশে এত হত্যা মামলা হয় কিনা। আমার নিজের একার বিরুদ্ধেই তো বোধহয় 250 মামলা, তাও আবার হত্যা মামলাই অধিকাংশ। একদিকে হত্যা মামলা দিয়েছে এবং আমাদের যত নেতা কর্মী তাদেরকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করবার পর যখন কোর্টে নেয় তাদের উপর হামলা করা হয়। এটা তো পৃথিবীতে আমরা কোনোদিন দেখিনি। আপনারা জানেন যে এমনকি একজন সাধু চিন্ময় কৃষ্ণ দাস, তাকে গ্রেপ্তার করা হলো, কিন্তু তার পক্ষে আইনজীবী দাঁড়াতে পারবে না। এটা কোন ধরনের বিচার যে একজন আসামির পক্ষে আইনজীবী দাঁড়াতে পারবে না? যদি কোনো আসামি আইনজীবী না দিতে পারে তো এটা সরকারের দায়িত্ব আইনজীবী নিয়োগ দিয়ে দেওয়া, ন্যায় বিচারের স্বার্থে। বাংলাদেশে ন্যায় বিচার নাই, এবং তার পক্ষে দাঁড়ালো কেন? সেই জন্য আইনজীবী পিটিয়ে হত্যা করা। এবং তাদের এবারে আমরা একটা অদ্ভুত ব্যাপার দেখি যে মানুষকে পিটিয়ে হত্যা করা। মানুষ কেন, অবলা পশু রেহাই পায় না। আওয়ামী লীগ নেতার বাড়িতে তাকে পায়নি বলে তার বাড়ির পালা গরু, সেই গরুকেও তারা কিভাবে পিটিয়ে হত্যা করেছে এই জামাত শিবির এবং আমাদের ইউনূস সাহেবের মানে সন্ত্রাসী ক্যাডাররা, সেটা নিশ্চয়ই আপনারা ভিডিওতে দেখেছেন। ছাত্রলীগের নেতাকে পায়নি, তার মা নামাজ পড়ছিল, তার মাথার বাড়িতে তাকে সেখানে মেরে ফেলেছে, যুবক বন্ধ করে দিয়েছে। আজকে হাহাকার, বাংলাদেশে আওয়ামী লীগ সরকার বলে কোনো মানুষ ভিক্ষা করতো না, ভিক্ষা করতে হতো না। হ্যাঁ, কিছু প্রফেশনাল ভিখারি ছিল, সেটা আলাদা, কিন্তু মানুষকে তো ওইভাবে খাবারের জন্য হাহাকার করতে হতো না। মানুষ তো অন্তত তিন বেলা খাবার পাচ্ছিল, আজকে সেটাও পায় না। আপনারা দেখেন গরিব মানুষগুলি দিন মজুর কাজ পায় না, বেকারত্ব বেড়ে যাচ্ছে, যুবকরা কোনো কাজ পাচ্ছে না। আমরা ডিজিটাল বাংলাদেশ করেছি, আমরা ট্রেনিং দিচ্ছি, কম্পিউটার ট্রেনিং এবং ইনকিউবেশন সেন্টার করে দিয়েছি, হাইটেক পার্ক করেছি, বঙ্গবন্ধু স্যাটেলাইট এক উৎক্ষেপণ করেছি, কর্মসংস্থান গ্রাম পর্যায় পর্যন্ত ওয়াইফাই কানেকশন, ব্রডব্যান্ড কানেকশন আমরা দিয়েছি, মানুষ কাজ করে খেতে পারে, ট্রেনিং দিচ্ছি। আর এখন বিদ্যুৎ নাই, কেউ কাজ করতে পারে না। প্রত্যেকটা গ্রামকে শহরে রূপান্তর করেছি আমরা, রাস্তাঘাট, পুল, ব্রিজ সব করেছি। এখনো বলে এই বড় বড় মেগা প্রজেক্ট, এটা দুর্নীতি খুঁজবে। হ্যাঁ, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, দুর্নীতি খুঁজে বের করুক। মানি লন্ডারিং এর কথা একজনের আমি দেখলাম এক কমিটি বানিয়েছে, তারা বলে দিল অর্থনীতির বিষয়ে। আমার প্রশ্ন, মানি লন্ডারিং এর খোঁজ করবেন? সবার আগে ওই ইউনূসের মানি লন্ডারিং এর খোঁজটা করুন। ফোনের আগে সেই হিসাবটা বের করেন, তাহলে দেখবো সৎ সাহস আছে। নিজের নামে দুর্নীতির মামলা হয়েছে, সেই দুর্নীতি দমন কমিশন তাদেরকেও পদত্যাগে বাধ্য করে দলীয়করণ করা হয়েছে, আর সেই দুর্নীতির মামলা সব মামলা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। 666 কোটি টাকা ট্যাক্স, কত সম্পদের মালিক যে এত টাকা ট্যাক্স হয়? সেই ট্যাক্সও তার দেওয়া লাগবে না। করিয়ে নিয়ে নিজের দুর্নীতি মামলা প্রত্যাহার করে নিয়ে অন্যের দুর্নীতি খুঁজতে যাওয়া আর অন্যকে ট্যাক্স দেওয়ার জন্য আবেদন করা, এটা কোন ধরনের মানসিকতা, কোন ধরনের খেলা? বা এটা তো জাতির সাথে তামাশা করা, সে তো একটা তামাশা করছে, এটাই আমার মনে হচ্ছে। আজকে বাংলাদেশ উন্নত হচ্ছে, 35তম অর্থনীতির দেশ। আমাদের লক্ষ্য ছিল আমরা প্রকৃতপক্ষে এটা 25তম আমরা করে ফেলেছিলাম, আমরা আরো উন্নত করতাম। 26 সালের মধ্যে বাংলাদেশ আরো এগিয়ে যেত। 41 সালের মধ্যে বাংলাদেশকে আমরা একটা আধুনিক স্মার্ট বাংলাদেশ গড়ে তুলব, সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করছিলাম। কেন বাংলাদেশের এই অগ্রযাত্রা ব্যাহত করা হলো, সেই জবাব এই খুনি ইউনূস, ফ্যাসিবাদ, স্বৈরাচার তাকে দিতে হবে, সেই জবাব তাকে দিতে হবে, তার ওই মাস্টার মাইন্ড এবং তার সমন্বয়কদের দিতে হবে, তার উপদেষ্টাদের দিতে হবে।
বলে হাসিনার বিচার করবে, কি বিচার করবে? আমি তো কি অন্যায় করেছি? গরিবদের পেটে ভাত দিয়েছি, এটা অন্যায়? দারিদ্র্যমুক্ত করেছি, এটা অন্যায়? জনগণকে কথা বলার সুযোগ দিয়েছি, ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছি, হত্যাকুর ষড়যন্ত্র রাজনীতি বন্ধ করেছি, এইগুলি আমার অন্যায়? আমার হাত দিয়ে তো কোনো খুন হয়নি, আমি তো মানুষের জীবন নিতে আসিনি, আমি মানুষের জীবন দিয়েছি, জীবন উন্নত করেছি। যারা জীবন নিয়েছে, যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, তাদের বিচার হবে। এবং সংবিধানের সপ্তম অনুচ্ছেদে খ অনুযায়ী কেউ যদি অবৈধভাবে ক্ষমতা দখল করে তো তার বিচার হয়। একজন জনপ্রতিনিধি আরেকজন জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারে। আমি তো সে সুযোগ পাইনি। হ্যাঁ, আমি সরে এসেছিলাম যেন লাশের উপর লাশ না পড়ে সেই জন্য। দুর্ভাগ্যের বিষয় যে থামেনি। একদিন ইনশাল্লাহ সেই দিন আসবে, এই খুনিদের বিচার একদিন বাংলার মাটিতে হবেই হবে। কারণ আমরা করি, সেটা আমরা করব। যেমন যুদ্ধাপরাধীদের বিচার করেছি, 15 আগস্টের হত্যাকারীদের বিচার করেছি। আমি জানি এই যুদ্ধাপরাধীদের বিচার করেছি বলেই আমার বিরুদ্ধে মামলা এবং আইসিটিতে ওই আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল আমরা করেছিলাম যুদ্ধাপরাধীদের বিচার করতে, আজকে সেই কোর্ট করে সেখানে আমার মামলা হবে, সেখানে আমার বিচার হবে। কেন? সেই সময় যুদ্ধাপরাধীদের যে ডিফেন্সে ছিল তাকেই করেছে চিফ প্রসিকিউটর এই আইসিটির। আর জামাতের একটা দল হয়েছিল এবি পার্টি, সেই পার্টির যে একজন প্রেসিডেন্ট ছিল সে হয়ে গেছে এই আইসিটির চেয়ারম্যান। তো সেখানে ন্যায় বিচার কি করে হবে? আর এটা কিভাবে করে? এটাও তো একটা বিচারের একটা নর্মস তাতে পড়ে না, কিন্তু গায়ের জোরে সব করবে তারা, কারণ তাদের হাতে অস্ত্র আছে, লাঠি আছে, পেটো বাহিনী আছে, সন্ত্রাস বাহিনী আছে, সেটা দিয়ে তারা এই বিচার করতে চায়। এটাই তারা করবে, এটাই তাদের লক্ষ্য। যাক, আমি অনেক সময় নিলাম, আপনারা ধৈর্য ধরে আমার বক্তব্য শুনেছেন, আমি আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ এই বিজয়ের মাস আমাদের, এই অন্ধকার কেটে যাবে, নতুন সূর্য উদিত হবে, বাংলাদেশ আবার উন্নয়নের পথে এগিয়ে যাবে। এই ফ্যাসিস্ট খুনি পরিকল্পিতভাবে যে আমাদের দেশকে ধ্বংস করছে, এই খুনি ইউনূস এবং তার যে চালাচামুন্ডা সন্ত্রাস বাহিনী, তার উপদেষ্টা, তার সমন্বয়ক, ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ।
আপনারা এখানে কিন্তু শেখ হাসিনার বক্তব্য শুনতে পারলেন। তিনি কিন্তু এখানে আরো দীর্ঘস্থায়ী বক্তব্য করেছেন। আমি ভিডিওটা দীর্ঘস্থায়ী করব না। শেখ হাসিনা এখানে অনেক প্রশ্নই ছুড়ে দিয়েছেন, তার উন্নয়নের কথা বলেছেন, সে সময় ভিখারি ছিল না, কোনো দুর্ভিক্ষ ছিল না, তিনি উন্নত করেছেন দেশ, এগুলো কথায় আমি আসছি না। বাংলাদেশের ভাইদের তিনি ডক্টর ইউনূসকে নিয়ে কথা বলেছেন, সে দুর্নীতি করেছে, তারা দাবি করছে, শেখ হাসিনার নামে কেস দিয়েছে, এগুলো কোনো ব্যাপার নয়, এগুলো রাজনৈতিক প্রতিহিংসা হতেই পারে।
এক অপর দলকে গালাগালি দিবে, অপর দলের কথা বলবে, অপর দল আর এক দলকে কথা বলবে, এটাই স্বাভাবিক। কিন্তু এখানে যে প্রশ্নটি রয়েছে, একদম মূল প্রশ্ন বাংলাদেশিদের জন্য, যে 300-রও বেশি সাংবাদিক বাতিল করা হয়েছে, তাদের স্যালারি বন্ধ করে দেওয়া হয়েছে, তাদের কাজ থেকে বাইর করে দেওয়া হয়েছে, এটা কিন্তু ঠিক নয়। কারণ সে হয়তো পক্ষপাতিত্ব করেছে, সেই সময় শেখ হাসিনার হয়ে কথা বলেছে, হতেই পারে, সেজন্য তার কিন্তু একটা মিনিমাম সাজা হওয়া দরকার, কিন্তু কাজ থেকে বাতিল করে দেওয়া এটা ঠিক নয়। তাকে সুযোগ দেওয়া দরকার ছিল। সাংবাদিক হচ্ছে দেশের একটা স্তম্ভ, সেই তাদের উপরে যদি চাপ সৃষ্টি করা হয়, তার মানে কি শেখ হাসিনার হয়ে কথা বলছে, আমাদের হয়ে কথা বলেনি, সেজন্য তাকে বাতিল করা হয়েছে। তার মানে কি আপনারাও চাচ্ছেন যে সে আপনাদের হয়ে কথা বলুক সাংবাদিকরা, আপনাদের চাটুকারিতা করুক সাংবাদিকরা? এটা ঠিক নয়। তারপরে আরো তিনি বলেছেন 100 বেশি হত্যা মামলা দেওয়া হয়েছে, 106 জনকে হত্যা মামলা দেওয়া হয়েছে সাংবাদিকদের। এবং তিনি বলেছেন যে 17 জন সাংবাদিককে জেলে রাখা হয়েছে। এটা একদমই ঠিক নয়। আপনি যদি 300 আর 106, 406 এবং 17 জন দেখতে যান, তাহলে কিন্তু সংখ্যাটা অনেক হয়ে যায়, 423 হয়ে যায়। এতটা সাংবাদিকের উপর আপনারা এরকম নির্বিচার করতে পারেন না। তার সঙ্গে সঙ্গে আরও যে বিষয়টি আপনারা জানেন, ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ চিন্ময়কে নিয়ে, চিন্ময় যে দাস রয়েছেন বাংলাদেশের একদম পপুলার ঠাকুর, ওনাকে কিন্তু হিন্দুরা ভগবানের সমতুল্য মনে করেন, সেই চিন্ময় দাসকে কিন্তু ইতিমধ্যেই জেলে রাখা হয়েছে। তার বিরুদ্ধে ইনি এখানে একটা বক্তব্য ছুড়ে দিয়েছেন যে তার বিরুদ্ধে নাকি যে জেলে রয়েছেন তার বিরুদ্ধে আছে উকিল রয়েছে, কিন্তু তার হয়ে কোনো উকিল লড়তেই পারছে না, হয়তো ভয়ে লড়ছে না। কিন্তু সেখানে কিন্তু সরকারের কিংবা সেই কোর্টের একটা দায়বদ্ধতা থাকে তার উকিল দেওয়া, সেই উকিল সরকারি উকিল মুখ করবে, এইটুক তো দেখাতেই হবে, এইটুক তো করতেই হবে, নাহলে কথা বলার সুযোগ পাচ্ছে, অন্যরা কথা বলতে পারছে। আজকে বাংলাদেশের আমি কিছু যারা বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন, ডক্টর ইউনূসকে বলছি, ডক্টর ইউনূসকে আমি সরাসরি বলছি, আপনাকে একটু ভাবতে হবে কোথা থেকে কোথায় এগুলো হচ্ছে। আজকে 4 মাস পর একদম চিন্ময় দাস এরকম একটা ঘটনা ঘটে গেল বাংলাদেশে, তারপরেই শেখ হাসিনা ভিডিও কনফারেন্স করলো, যে শেখ হাসিনাকে আমরা এখনো পর্যন্ত দেখিনি, শেখ হাসিনা একদম কিন্তু ভিডিও কনফারেন্স করলো। ইতিমধ্যে কিন্তু আমেরিকার ইলেকশন হয়ে গেল, আমেরিকার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মোদির কিন্তু সম্পর্কটা খুবই বেশ এবং ভালো।
সেই অক্সিজেনে কিন্তু শেখ হাসিনা আজকে ভিডিও কল করলো এবং তার যে নেতা নেতৃত্ব রয়েছে, নেত্রী রয়েছে, তারা কিন্তু অক্সিজেন পেয়েছে। আজকে তারা কিন্তু বিশাল একটা জমায়েত করেছে। এটা ডক্টর ইউনূসকে মনে রাখতে হবে। আপনারা যারা ভিডিওটি দেখছেন, বিশেষ করে বাংলাদেশি ভাইরা দেখছেন, তাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আমরা কিন্তু দেখছি আগামী দিনে বাংলাদেশের একটা ভয়ানক অবস্থা। ভালো থাকবেন, নমস্কার।